Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে সয়াবিন দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থাকো।
দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো আর একটু দিয়ে দিচ্ছি তেল। দিয়ে এই দেখো আলু আমি কেটে রেখেছি, আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। দেখো একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। এখন দেখো এই আলুগুলোর সঙ্গে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। আমি দেখো ছোট দানার সয়াবিন নিয়েছি, এটা ইচ্ছে তোমাদের যার যেরকম ইচ্ছে সেই রকম নেবে। ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এটা মোটামুটি ভাজা হয়ে এসছে, হয়ে গেছে, এসছে না হয়ে গেছে, আর এর থেকে না ভাজলেও হবে। এবার আমি এটাকে তুলে নেব। দেখো বন্ধুরা, এবার আমি তেল দিয়ে দেব।
আর এবার তেলটা প্রায় গরম হয়ে গেছে। এই দেখো আমি ফোড়নে কি কি নিয়েছি, দেখো তেজপাতা নিয়েছি, সাদা জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি আর গরম মশলা নিয়েছি, দিয়েছি। এই দেখো দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিলাম শুকনো লঙ্কা, দারচিনি, সাদা জিরে, লং সব দিয়ে দেখো তেল এইটুকুই দিলাম, কারণ আমি তো সব ভেজে নিয়েছি তো সেই জন্য আমি আর তেল বেশি দিলাম না, মোটামুটি দিয়েছি। তারপরে দিচ্ছি আমি চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ফোড়নটা হতে দিচ্ছি। দেখো আমার ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখো পেঁয়াজটা একদম আমি কুচি করে নিয়েছি। তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা বেটেও দিতে পারো, তবে আমি আর বেটে দিলাম না। তার সঙ্গে আমি পেঁয়াজের সঙ্গেও আমি একটু রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো মতন ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা আমি নুনটা দিয়ে দিলাম, মজে যাবে তাড়াতাড়ি সেই জন্য। তারপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার আমি এটাকে ভালো মতন কষিয়ে নেব। দেখো বন্ধুরা এটা মোটামুটি প্রায় ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সরি এটা আমি ধনের গুঁড়ো দিলাম। তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, দিয়ে একটু আমি জল দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি হলুদ। দিয়ে এটাকে আমি ভালো মতন কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি স্টিমটা কমিয়ে দিলাম। কমিয়ে আমি দই ফেটিয়ে রেখেছি, দইটা আমি দিয়ে দিলাম। স্টিমটা কমিয়ে রাখলাম। আমি টমেটো, তোমাদের যদি ইচ্ছে হয় দই যদি না থাকে হাতের সামনে তাহলে তোমরা টমেটো দিতে পারো। হ্যাঁ, আমি দই দিয়ে দিলাম। দইটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কি করব, দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই সয়াবিন আর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিম ভেঙে এটার সঙ্গে আমি মিক্সড করে নিচ্ছি। ডিমটা সহ ভালো মতন আমি কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার এটা মোটামুটি সয়াবিন আলু আর ডিম দিয়ে মোটামুটি কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। হ্যাঁ, এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। দেখো দেখো এইটুকুই জল দিলাম। মনে হচ্ছে আমার আলু ঠালু তো আমি আগেও ভেজেছি, হয়তো সেদ্ধ হয়ে যেতে পারে, না সেদ্ধ হয়ে গেল হয়ে যাবে, সেদ্ধ হয় নাই যদিও, মনে হচ্ছে এই জলেতেই হয়ে যাবে। এখন আমি এটা কিছু টাইমের জন্য ঢেকে দিলাম, ঠিক আছে? এটা হতে থাক, একটু সেদ্ধ হবে। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে নাকি। জলটা আর একটু শুকাবে, কারণ এটা কষা করেছি তো, একটু কষা কষা থাকবে আর কি। জলটা একটু আর একটু শুকাবে। দেখো আলুটা প্রায় হয়ে গেছে। হ্যাঁ, আলুটা প্রায় হয়ে গেছে। একটু আমি জলটাকে শুকিয়ে নিচ্ছি, না শুকালেও কোনো ব্যাপার না, একটু শুকিয়ে নিলে ভালো হবে। হ্যাঁ, আর এই আর কি, আমি আবার এটা ঢেকে দিলাম। হ্যাঁ, দেখো বন্ধুরা, এইবার আমার মোটামুটি এটা হয়ে গেছে, মোটামুটি না হয়ে গেছে। হ্যাঁ, এইরকমই থাকবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ঘি।
তারপরে দেব আমি গরম মশলা। বেশি দেব না, কারণ আমি ফোড়নের সময় দিয়েছি গরম মশলা, সেই জন্য। দেখো আমার এই সয়াবিন কষার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, ডিম দিয়ে সয়াবিন কষার রেসিপিটা। হ্যাঁ, এইবার আমি এটা সেন্টের জন্য অল্প ঢেকে দিলাম আর গ্যাসটা অফ করে দিলাম। ঠিক আছে, এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার সয়াবিন কষার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা ভালো থেকো, সাবধানে থেকো, একবার এই রকম রান্না করে খেয়ে দেখো।